তো সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ পনেরোই মে বুধবার আবারও ধেয়ে আসছে কালবৈশাখী ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, বিহার, ঝাড়খণ্ড বিভিন্ন অঞ্চলেই কালবৈশাখী সতর্কবার্তা থাকছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার কোথাও কোথাও ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে কালবৈশাখী ঝড়। তার পাশাপাশি বিভিন্ন জেলায় থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা। আঠেরো তারিখ থেকেই কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে আর শুরু হবে। এখন কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। পনেরো, ষোলো, সতেরো তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। সপ্তাহান্তে কিন্তু আবার তাপপ্রবাহ চলবে পশ্চিমের কিছু জেলাগুলোতে। তো কোন কোন জেলায় তাপপ্রবাহ থাকবে, কোন কোন জেলায় ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে, কোথায় কোথায় সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, ঘূর্ণিঝড়ের কী খবর থাকছে, সব কিছুই থাকছে আমার এই নিবেদনে। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য। তো আমরা এই সময় স্যাটেলাইট চিত্রতে চলে যাব, এখানে আবহাওয়ার পরিস্থিতিটা দেখে নেব। আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছেন প্রায় ভারতবর্ষ পরিষ্কার। বেঙ্গালুরুর দিকে আপনার হালকা হালকা মেঘ, একটা ঘূর্ণাবর্ত প্রবেশ করছে বঙ্গোপসাগরে। এর হাত ধরেই কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করবে আর আমাদের ভারতবর্ষে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা আছে। তো এখান থেকে প্যাসিফিক ওশান থেকে যে জলীয় বাষ্প আসে, এবার যেহেতু এলনিনো হবে না, তার প্রভাবে কিন্তু বৃষ্টিটা বেশি হওয়ার সম্ভাবনা আছে। এবার সময়ের আগে বর্ষা কিন্তু আমরা পেতে পারি। তো আমরা দেখতে পাচ্ছি এখনও আকাশ ক্লিয়ার, বৃষ্টিপাত কিন্তু সেরকম কোনো জায়গায় হচ্ছে না। তো আমরা বজ্রবিদ্যুৎ পড়ে যাব। তো আমরা দেখতে পাচ্ছি কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ঢাকা, কাপাসিয়া, শান্তিপুর, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, শেরশাবাড়ি, ময়মনসিংহ, লাখাই, ঢাকা, ফরিদপুর, মদিরপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, জলেশ্বর। তারপরে আপনার এদিকে বিভিন্ন অঞ্চলে দেখুন ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। ভুবনেশ্বর বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে পাবনা, এদিকে নদিয়া ডিস্ট্রিক্টে সবথেকে বেশি চাকদা, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া। তারা তার আগে কিন্তু আবারও ঝড় বৃষ্টি থাকবে। দুটোর সময় আমরা পাবো হচ্ছে নলহাটি, ধুলিয়ান, মালদা, ভাগলপুর, মুঙ্গের, তারপরে হচ্ছে আপনার পূর্ণিয়া, ইসলামপুর, শিলিগুড়ি, ভারতনগর, তারপরে হচ্ছে আপনার মুজাফফরপুর, পাটনা, বিহার শরীফ, তো বললাম আপনাদেরকে কাটোয়া, মেহেরপুর সবথেকে বেশি, কৃষ্ণনগর, শান্তিপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বোয়ালতর, চন্দ্রকোনা, আরামবাগ, খাতড়া, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, আসানসোল, ঝাড়গ্রাম, চাকুলি সব জায়গায় থাকবে। বা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সব জায়গায় ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আর এদিকে ঢাকাতেও হবে, এদিকে আপনার মণিপুরের দিকেও বৃষ্টিপাত হবে, এদিকে আসামের দিকেও বৃষ্টিপাত শুরু হবে, প্রবল বৃষ্টি শুরু হবে আসামের দিকে, যেহেতু সময়ের আগে এবার ঢুকছে বর্ষা। কুমিল্লা, বরিশাল, ঢাকা, শিলচর, সিলেট, ময়মনসিংহ সব অঞ্চলে কিন্তু ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এদিকে উনিশ তারিখেও কিন্তু কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, তারপর মাদারীপুর, পাবনা, নগরপুর, কাপাসিয়াতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশে সাধারণত আপনার এখন একটু গরম থাকার সম্ভাবনা আছে বাংলাদেশের দিকে। আর এদিকে বৃষ্টিপাত কিন্তু বিক্ষিপ্তভাবে চলবে। দেখুন পনেরো তারিখে আজকে আজকে কলকাতায় হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে কিছু জেলায় হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত সন্ধ্যার দিকে হতে পারে। এদিকে ষোলো তারিখ বৃষ্টিপাতটা প্রবেশ করবে উত্তরবঙ্গে, একটা ঝঞ্ঝা বলতে পারেন, সেটার থেকে কিন্তু ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু বৃষ্টিপাতটা হবে ষোলো তারিখে উত্তরবঙ্গে। শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সতেরো তারিখে কিন্তু বালাসরের দিকে, বিশাখাপত্তনমের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ব্যাঙ্গালোরের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আমরা দেখছি সতেরো তারিখ থেকে একটা ভারী মেঘ প্রবেশ করবে, একটা নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে সামহেভেন ওয়েস্ট বেঙ্গল হিমালয় পাদদেশে। সেখান থেকে কিন্তু একটা ঝড় বৃষ্টি আসামের দিকে বেশি হবে, একটা উত্তরবঙ্গের দিকে প্রায় বৃষ্টিপাতের যে আগমন সেটা কিন্তু হয়ে যাবে। আঠেরো তারিখ থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গের দিকে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, কোচবিহার, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, রংপুর, ময়মনসিংহ, সিলেট এসব অঞ্চলে উনিশ তারিখ দুপুর থেকেই বৃষ্টিপাতটা শুরু হয়ে যাবে। দেখুন উনিশ তারিখ সন্ধ্যা মানে বিকেল যে পাঁচটা, সকাল পাঁচটার সময় প্রবল কিন্তু ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে, শিলিগুড়ি থেকে শুরু করে একদম আসাম পর্যন্ত। এই বৃষ্টিটা উত্তর দিনাজপুরের উপরের অংশগুলোতেও হতে পারে। এদিকে রংপুর, কোচবিহার, পানাগড়, এদিকে ইসলামপুরের দিকেও হওয়ার সম্ভাবনা আছে। বোদা, দেবীগঞ্জ, শীতলকুচি, দিনহাটা, কোকরাঝাড়, বঙ্গাইগাঁও, অভয়পুরী, বীরপাতা বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি হবে। নয়াগাঁও, হজাই বিভিন্ন অঞ্চলে থাকছে বৃষ্টিপাত। আসামে কিন্তু আঠেরো উনিশ তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে। দু তারিখেও উনিশ তারিখ বিকেল পাঁচটার সময় ঝড় বৃষ্টি আছে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে, আর বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, সিলেটে এখান থেকে বৃষ্টির স্পেলটা বাড়বে। কুড়ি তারিখ সকাল রাত একটার সময় পুরো বাংলাদেশ জুড়েই উপরের দিকে ময়মনসিংহ, সিলেট, শিলচর, এদিকে গুয়াহাটি, আসাম অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আপনার কুড়ি তারিখ পাঁচটার সময় আমরা দেখতে পাচ্ছি আবার ঝড় বৃষ্টি আছে বাংলাদেশ, সিলেটে আর উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি শুরু হয়ে যাবে কুড়ি তারিখ, আঠেরো তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তারপরে বারো তারিখ, কুড়ি তারিখ চারটার সময় আমরা দেখতে পাচ্ছি প্রবল ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে, কলকাতা সহ চন্দননগর, শান্তিপুর, মেহেরপুর, শ্রীকোপা, ঢাকা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, বগুড়া, শেরশাবাড়ি, ময়মনসিংহ প্রবল প্রবল কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। একুশ তারিখেও ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গে, একুশ তারিখে প্রবল ঝড় বৃষ্টি হবে। তারপরে একুশ তারিখে বিকেলবেলা রাজ্য জুড়েই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে গোটা রাজ্যে, আমাদের এদিকে বিহার, ঝাড়খণ্ড, তারপরে এদিকে বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, মণিপুর, মিজোরাম, মায়ানমার সহ ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি।
তারপরে কিন্তু বাইশ তারিখও আবার ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে, সঙ্গে সঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে। এদিকে পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাত শুরু হবে বাইশ তারিখ নাগাদ। একুশ তারিখ থেকে শুরু হবে, বাইশ তারিখে তার স্পেলটা বাড়বে। বাইশ তারিখে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সব অঞ্চলে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঝড় বৃষ্টি থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কলকাতা, কোলাঘাট, এদিকে ধুলিয়ান, মালদা, ভাগলপুর, তারপরে দেওঘর, ধানবাদ, পাবনা, শৈলকুপা, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা সব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তেইশ তারিখেও ঝড় বৃষ্টি হবে, চব্বিশ তারিখেও কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। চব্বিশ তারিখে স্পেলটা কমবে। তো আবহাওয়া পরিবর্তনশীল, পরবর্তী আপডেট পেতে গেলে অবশ্যই আপনারা চ্যানেলটির উপর নজর রাখবেন এবং প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন, আপডেটটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর কোনো সময় স্কিপ করবেন না, তাহলে আপনাদের যে জেলাগুলো সেটা মিস করবেন। তো অবশ্যই আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো একবার আপনার ঘূর্ণিঝড়টা দেখে নেব, ঘূর্ণিঝড়ের কী অবস্থা, কোথায় কী হতে পারে, সম্ভাবনা কী আছে। ঘূর্ণিঝড় আমরা ট্র্যাক করতে পারছি উইন্ডকাস্টিতে চলে যাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বায়ুর যে ঝাপটা সেটা কিন্তু চুয়াত্তর কিলোমিটার, পঁচাত্তর। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণিঝড়টা সেটা কিন্তু মায়ানমারে আমরা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে, কিন্তু অনেক আবহাওয়াবিদরা মনে করছে সেই কিন্তু ঘূর্ণবর্তটা এখানেও তৈরি হতে পারে, যেহেতু এখনও তৈরি হয়নি, কিন্তু এখানে তৈরি হতে পারে নিম্নচাপ। সেখান থেকে কিন্তু একটা ঝড়, যে ঘূর্ণিঝড় রিমাল, এই ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে ওমান বলে একটা দেশ, এই ওমান দেশে কিন্তু নামকরণ করে এই ঘূর্ণিঝড়টা রিমাল কিন্তু তৈরি হয়েছে, তৈরি হবে। যেখানে একটা ঘূর্ণিঝড় হোক আমাদের এইটাই, এই ঘূর্ণিঝড়টার নাম হবে রিমাল। তো অবশ্যই আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন যারা উপকূলবর্তী এলাকায় থাকছেন, কৃষক ভাই, চাষি ভাইরা যারা দেখতে পাচ্ছেন। চব্বিশ তারিখের পর থেকে যেহেতু বঙ্গোপসাগরে একটা অ্যাক্টিভিটি আমরা লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড়ে, তো বাইশ তারিখ আপনারা সমুদ্রে যাবেন না, কারণ হাওয়ার যে গতিবেগ সেটা আশি কিলোমিটার নব্বই কিলোমিটার কাছাকাছি পৌঁছে গেছে। তো বুঝতে পারছেন একটা ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা অতি প্রবল হয়ে আসছে। সেই ল্যান্ডফল যেখানেই করুক না কেন ঘূর্ণিঝড় একটা হচ্ছে, এর হাত ধরেই কিন্তু বর্ষা প্রবেশ করবে আমাদের ভারতবর্ষে। তো আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট দেখে নেবো, সেখানে আবহাওয়ার যে আপডেট আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে সেখান থেকে আমরা বুঝতে পারবো, আমরা উইন্ডির সাথে আরও মিলিয়ে নেব। চলুন আমরা দেখে নেব। তার আগে আমরা একবার গরমটা দেখে নেব, কোথায় কত গরম পড়তে পারে। পশ্চিমের জেলাগুলোতে সবথেকে বেশি গরম পড়বে, আর দিল্লি বোম্বের দিকে চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি ছুঁয়ে যাবে তাপমাত্রা।
আজ পনেরো তারিখ, আজকে কিন্তু তাপমাত্রা অনেকটাই থাকবে বেশি। আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি প্রচণ্ড লাল, কোচবিহারে কিন্তু প্রবল একটা তাপপ্রবাহ আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রবল একটা যে গরমের স্পেল সেটা কিন্তু আজ দু তিন দিন চলবে। এই গরমটা কিন্তু কেটে যাবে আঠারো উনিশ তারিখ থেকে এই উত্তরবঙ্গে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। এখানে আপনারা দেখে দেবো আঠেরো তারিখ থেকে কিন্তু সতেরো তারিখ থেকে কমে যাবে, আঠেরো তারিখ থেকে লাল ভাবটা কমে যাবে। যেখানে সবথেকে বেশি লাল সেখানে সবথেকে বেশি গরম। দেখুন কলকাতায় কিন্তু সেরকম গরম নাই যেটা উত্তরবঙ্গে চলছে এখন। তো আপনারা একটু সাবধান থাকবেন। দেখুন ষোলো তারিখেও কিন্তু গরমটা থাকবে, সতেরো তারিখেও কিন্তু গরমটা থাকছে, আঠেরো তারিখে কিন্তু গরমটা চলে যাচ্ছে। যেটা আমরা কথা বলেছিলাম আঠেরো তারিখ থেকে ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে। এই তিন দিন একটু তাপপ্রবাহ চলতে পারে উত্তরবঙ্গের কিছু জেলা, হয়তো উনিশ তারিখ কুড়ি তারিখ থাকবে না, একুশ তারিখে কিন্তু থাকবে না। বুঝতে পারছেন? এই আঠেরো, পনেরো, ষোলো, সতেরো এই তিন দিন কিন্তু উত্তরবঙ্গের দিকে একটা গোমট ভাব থাকবে, শুকনো weather থাকার সম্ভাবনা আছে। তো চলুন আমরা একবার বৃষ্টিপাতটা দেখে নিই কোথায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দেখুন এইখানে যেহেতু ঘূর্ণিঝড়টা তৈরি হচ্ছে পোর্ট ব্লেয়ারের কাছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সেখান থেকে কিন্তু একটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তো ড্রাই weather, পুরোটাই বাংলাদেশের ড্রাই weather থাকবে ষোলো তারিখ। সতেরো তারিখে ড্রাই ওয়েদারটা কমবে, বেঙ্গালুরুর দিকে বৃষ্টিপাত শুরু হবে। এই বৃষ্টিপাতটা আস্তে আস্তে এই পাশে আপনার পোর্ট ব্লেয়ার, যেহেতু চেন্নাইয়ের দিকে আর আপনার শ্রীলঙ্কার দিকে দেখুন প্রবল একটা বন্যার সম্ভাবনা আছে। আর এ পাশে আপনার আঠেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা উনিশ তারিখ থেকে এগোবে আস্তে আস্তে। শ্রীলঙ্কায় কিন্তু বন্যার সম্ভাবনা আছে, কারণ শ্রীলঙ্কায় চারশো মিলিমিটার বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে একবারে। তো আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে প্রচণ্ড। আবার Rain অ্যানিমেশন দেখলে বুঝতে পারবো শ্রীলঙ্কায় কতটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট দশ দিনে কিন্তু শ্রীলঙ্কায় প্রায় শ্রীলঙ্কা শ্রীলঙ্কার কোটেতে চারশো পাঁচশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, আর চেন্নাইয়ের বেঙ্গালুরুর কাছে আপনার আমি যদি শো করি তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হয়ে যাচ্ছে। তা বুঝতে পারছেন প্রবল ঝড় বৃষ্টি কিন্তু এই পাশে শুরু হবে আস্তে আস্তে, কিন্তু এর হাত ধরেই বর্ষা প্রবেশ করবে। আর এবার কিন্তু বর্ষা প্রবল হবে, বৃষ্টিপাতের পরিমাণ এতটাই থাকবে কিন্তু নাজেহাল হতে পারে প্রচুর লোক। দেখতে পাচ্ছেন এদিকে গুয়াহাটি, ডিব্রুগড় চুরাশি মিলিমিটারের কাছাকাছি, একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত এই দশ দিনে কিন্তু ডিব্রুগড় আসামের দিকে হয়ে যাবে। কোচবিহারের দিকে প্রায় পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। চলুন আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে মিলিয়ে নিই। এটা যে আপডেট আমরা পাচ্ছি দেখুন এখানে আমরা বুঝতে পারবো কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। দেখুন সেভাবে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলিতে নীল দেওয়া আছে, সেরকম বৃষ্টিপাতের এখানে কিন্তু কোনো অ্যালার্ট দেয়নি, কিন্তু উইন্ডির সাথে এটা মিলছে না।
বুঝতে পারছেন? সেখানে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি একুশ তারিখ থেকে আঠেরো তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে। আর এখানে হট পুরুলিয়াতে গরম থাকবে, বর্ধমানে মেদিনীপুরে গরম থাকবে, বাঁকুড়াতে গরম থাকবে, ওয়েস্ট বর্ধমানে গরম থাকবে, আর এদিকে ইস্ট বর্ধমান বীরভূমে গরম থাকবে, নদিয়াতে গরম থাকবে। এখানে বলছে বাইশ তারিখ কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না। তো বুঝতেই পারছেন সব জায়গায় নীল আছে, দেখা যাক কী হয়। গরম থাকার সম্ভাবনা আছে সেরকম, কিন্তু কোনো জায়গায় তাপপ্রবাহ দেওয়া নাই, হালকা তাপপ্রবাহ দেওয়া আছে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, বড় ইস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদেও নেই, আর নদিয়াতেও কিন্তু নেই। আমরা নর্থ বেঙ্গলে চলে আসবো, নর্থ বেঙ্গলের আপডেট কী আছে। আমরা উত্তরবঙ্গের আপডেটে চলে আসলাম, দক্ষিণবঙ্গের দেখলাম, একদম আমি কালারিংয়ে যাই। আজকে দার্জিলিংয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে ষোলো তারিখ, পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে। তারপরে সতেরো তারিখে নীল আছে, আঠেরো তারিখ থেকে আবার ঝড় বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলায়। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি বেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে। আলিপুরদুয়ারে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তারপরে এদিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার কোচবিহারে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তর দিনাজপুরে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, দক্ষিণ দিনাজপুরে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, মালদাতে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এটা হচ্ছে আপডেট। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে, এখানে আপডেট দেওয়া নেই, কিন্তু আমি বলছি আপনাদেরকে হতে পারে। এরকম নর্থ দিনাজপুরে দেখলাম আঠেরো তারিখ।